আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির দেশি দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, দেখার মতো ড্রেস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সেট ধরে নিলে 800 টাকা, ভাঙ্গা নিবেন 850 টাকা। যারা সেট ধরে নিবেন 800 টাকা, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 850 টাকা করে। এই যে দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এগুলো একদম দেশি দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেলোয়ার ফ্রি সাইজ, ওড়না বড় নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ, দেখার মতো ড্রেস। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। 800 টাকা দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা পিওর সুতি থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলা নিতে পারেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, ওড়নাতে কাজ করা, বডিতে কাজ করা, এমনকি কাপড় পিওর সুতি থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন। এই যে দেখেন ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স পিওর সুতি থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, একদম premium quality three piece, pure সুতি থ্রি পিস মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকার দিল্লি বুটিক্স। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। 1000-1200 টাকা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র 800 টাকা। এই যে দেখেন ওড়না বডি কাজ করা, এই যে এখানে ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স পিওর সুতি থ্রি পিস মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকা দিল্লি বুটিক্স, 1000-1200 টাকা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, পিওর সুতি থ্রি পিস। দেখেন পুরাটা বডির ভিতরে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, সেলরের কাপড়ও খুবই ভালো, এমনকি ওড়নাতেও কাজ আছে, ওড়নাতে পুরাটা ওড়নার ভিতরে কাজ করা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, একেবারে পিওর সুতি থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দিল্লি বুটিক্স 1000-1200 টাকা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা। দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা দোকানে এসে দেখে নিবেন, সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, এই যে দেখেন মাত্র 800 টাকা, 1000-1200 টাকা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা। দেখার মতো ড্রেস দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখছেন ড্রেসগুলা কাজের কোয়ালিটি দেখেন, ড্রেসের কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো, অনেক ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দিল্লি বুটিক্স 1000-1200 টাকা দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, একটু কাজগুলা দেখায় দেন, পুরাটা বডির ভিতরে কাজ করা। সেলরের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো, ওড়নাতে একদম পুরা ওড়নাতে কাজ করে দেওয়া আছে। দেখেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 1000-1200 টাকার ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, চোখ বন্ধ করে নিয়ে নিবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন 1000-1200 টাকার কাজ করা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন। অনেক ডিজাইন, অনেক আইটেম, অনেক কালার আছে, মাত্র 800 টাকা। ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়েন। এই যে দেখেন কাপড়গুলো একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি, ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন এগুলো 1000-1200 টাকা থ্রি পিস, 1000-1200 টাকা থ্রি পিস, মাত্র 800 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে নেন। এই যে দেখেন মাত্র 800 টাকা, 1000-1200 টাকার ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলো একদম নামাজি ওড়না, পিওর সুতি থ্রি পিস, ওড়নাগুলো একদম পিওর সুতি থ্রি পিস, বডি তো কাজ করে দেওয়া আছে, ওড়নাতে কাজ আছে, একদম এক্সক্লুসিভ কালেকশন, কম প্রাইজের ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।